রহমান রহিম। আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, Electrician। আমি এখন ফুড অ্যান্ড বেভারেজের মধ্যে ইন্ডাস্ট্রিতে আছি, জব করি। যে আমি একটা DOL স্টার তৈরি করছি, কিভাবে যে DOL স্টারে কানেকশন করতে হয় সেটা আমি দেখাই দিব। আমি আগে কানেকশনটা করে রাখছি, তারপর আমি দেখাবো যে আমি কিভাবে করছি। এই ইন্ডাস্ট্রিতে কাজ করা হয় যে মিডিয়াম সাইজ যে মোটর গিলান আছে, ইন্ডাকশন মোটর গিলান, সেটার মধ্যে কানেকশন করা হয় DOL স্টার। যে আমি দেখা দিয়েছি যে 220 ভোল্ট থেকে আমি প্রথমে লাইন কানেকশন করছি কি ওভারলোড রেলের এনসি, আবার এনসি থেকে লাইনটা একটা নিয়ে আমি নিছি এনসি পুশ বাটন সুইচে। এই পুশ বাটন সুইচ অপর পাশ থেকে নিছি আমি একটা কি আবার এনও সুইচের মধ্যে নিছি, এই অন সুইচ কয়টারে অন সুইচ। এই অন সুইচের থেকে আবার একটা মাথা আমি নিয়ে কানেকশন করছি কি তারে কানেকশন করছি যে কয়েল, এটার একটা কয়েল আছে চালানোর জন্য, A1-এ কানেকশন করছি। তারপরে আরেকটা A1 থেকে কানেকশন করে শর্ট করে আমি কি করছি এনোর মধ্যে নিছি এনো। আর আরেকটা আমি লেচিং করছি এমন একটা জিনিস, এই যে লেচিংয়ের দুইটা তার, একটা তার নিয়ে আমি কানেকশন করছি ম্যাগনেট কন্ট্রাক্টরের এনো, এই এনোতে করছি, এনোতে করছি। আর এই A2 এর মধ্যে আমি কি করছি নিউট্রাল কানেকশন করে দিছি, লাইট দুইটা লাইটের। এটা যখন মোটর চলবো তখন এই লাইটটা জ্বলবে, আর যদি মোটর বা কোনো দুর্ঘটনা হয়েছে, কোনো সমস্যা দেখা দিচ্ছে মোটরের বা লাইনের, তবে এই লাইটটা জ্বলে থাকবো, সংকেত দিব। তাহলে এইভাবেই কানেকশন করতে হয় DOL স্টারের। তাহলে আমি দেখেন আমি করছি যে দেখাই দিচ্ছি। এই লাল রইল এনসি মানে অফ বাটন বলা হয়, আর যেটা সবুজ যেটা দেখতেছেন এটা হইল অন পুশ বাটন সুইচ। তাহলে আমি 220 ভোল্ট সাপ্লাই দিছি, দেখেন এই লাইটটা আমার জ্বলছে। এই লাইটটা জ্বলার কারণ হইলো আমার মোটর বন্ধ আছে, কোনো সমস্যা দেয়া দিছে। যখন আমার দরকার পড়লো যে মোটরটা আমি চালু করব, তখন আমার আমি এটা কি এই অন যে বাটনটা আছে সবুজ, এটার মধ্যে টিপ দিলে এই যে ম্যাগনেট কন্ট্রাক্টরের এখানে একটা নক আছে, নকটা ডাববে। এই যে দেখেন এই যে ডাবছে, এই ডাবার মানে অর্থ হইল যে এই সিগন্যালটা চাইলে আমার মোটরটা চলবে, মোটরটা আমার এখন চলতেছে। এটার কয় DOL star connection, direct online.
তাহলে আবার যদি কোনো কারণে বন্ধ হয়ে যে দরকার হয় তবে লালটার মধ্যে টিপ দিবেন, অটোমেটিক এটা বন্ধ হয়ে এটা চালু হবে। এই যে দেখেন এটা লাইটটা জ্বলছে, মানে আমার মোটর বন্ধ আছে। আবার কানেকশন, আবার যদি এটার মধ্যেই করেন তাহলে কী করে মোটরটা আমার চলছে, লাইটটা চলতেছে। আর এই যে আমি ওভারলোড রিলে ব্যবহার করছি, আমি যে পরিমাণ এম্পিয়ার সেট করে দিছি, এটার থেকে যদি বেশি আমার মোটরে টানে বা কোনো সমস্যা দেখা দেয় তবে আমার এই ওভারলোডটা টিপ করবে, টিপ করলে আমার মোটরটা বন্ধ হয়ে যাইব। সেফটি হিসাবে ব্যবহার করছি ওভারলোড রিলে। ওভারলোড রিলে এই ডল স্টার কালেকশন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়। বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করে।